Formula less math YouTube চ্যানেলে আজকে প্রতিদিনের মতো কিছু অঙ্ক আমরা করব। আজকে কোন চ্যাপ্টার অঙ্ক করব? কষে দেখি এক দশমিক দুই চার নম্বরের সমাধান করি, দশ নম্বর অঙ্কটি করব আজকে। কি দশ নম্বর অঙ্কটি? X x by x plus one plus x plus one by x is equal to দুই পূর্ণ একের বারো। তো এই সমাধানটা আমরা করব, দেখি কত সহজে এই সমাধানটা করা যায়। এই সমাধানটা দুটোভাবে করা যেতে পারে, তো আমরা দুটোর মধ্যে একটা যে কোনো প্রসেসে করি, দুটো তো দেখানো যাবে না, অনেক কঠিন হয়ে যাবে, টাইমও কনজিউম করবে। চলো তো অঙ্কটি শুরু করা যাক। তাহলে কি আছে দেখো, প্রথমে যে এখানে দেখো এক্স প্লাস ওয়ান আছে আর এখানে এক্স আছে, তাহলে কি করতে হবে, যেটা এইটার এটা লসাগু করতে হবে। তাহলে এক্স প্লাস ওয়ান আর এক্সের কী করতে হবে, লসাগু করতে হবে। তাহলে লসাগু কী হচ্ছে বলো,
লসাগু x
X of x plus one, তাই না? এইটা লসাগু এইটা একসঙ্গে হয়ে যাবে, কারণ এটা একই নেই, আলাদা আলাদা আছে। তো আলাদা আলাদা থাকলে কি করতে হবে, ওটা গুণ করে আমরা লসাগু পাই, পেয়ে গেলাম। এবার দেখো ভাগ করব, এইটাকে এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ করব। তো এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান দেখো মিলে গেছে, তার মানে কি থাকলো পড়ে, এক্স থাকলো। এই এক্সের সঙ্গে এই এক্সের গুণ হবে, তাহলে কি হবে, এক্স স্কোয়ার।
এক্স স্কোয়ার
সবাই বুঝেছো? এই পর্যন্ত কাজ হয়ে গেল। এবার এটা প্লাস চিহ্ন দাও, বেশ। এবার দেখো এখানে এক্স আছে আর এখানে এক্স আছে, তো যদি ভাগ করি তো এটা এটা কেটে যাবে না, কেটে গেল, তো থাকলো কি এটা এক্স প্লাস ওয়ান, আর এখানেও এক্স প্লাস ওয়ান আছে, তাহলে এক্স প্লাস ওয়ানের স্কোয়ার হয়ে যাবে।
তাহলে
এখানে একটা এক্স প্লাস ওয়ান আর এখানে একটা, তাহলে কি দুটো হয়ে যাচ্ছে, মানে স্কোয়ার হয়ে যাচ্ছে গুণ আকারে থাকলে। বেশ, এবার এখানে কি করতে হবে দেখো, এটার পূর্ণ ভাঙতে হবে, পূর্ণটা উঠিয়ে এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে তো অপ্রকৃত ভগ্নাংশে করতে হবে। তাহলে কি করব, দুইয়ের সাথে বারোর গুণ করলে বারো দুগুণা চব্বিশ, আর এক যোগ করলে পঁচিশ বাই বারো।
পঁচিশ
বেশ, এই লাইনটা সবাই বুঝতে পেরেছো? তারপরে এগাই আমরা। তারপরে দেখো এখানে সূত্র আছে, কি সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এই সূত্রটা ভাঙি, এক্স স্কোয়ার প্লাস, এবারে সূত্রটা এক্স স্কোয়ার প্লাস টু, সূত্রে টু আছে, ইন্টু এক্স ইন্টু মানে ইন্টু এ ইন্টু বি হয় সূত্র থেকে, তার প্লাস তার plus কি এ B square হয়, তার মানে ওয়ানের স্কোয়ার।
A B plus B square one হ্যাঁ
বেশ, এবার হয়ে গেল এটা। নিচেরটা ডিভাইডেড বাই যেটা আছে এটাও গুণ করে নাও, এটার সাথে এটা গুণ করলে কি হচ্ছে x square plus x.
X one
এক্স ওয়ান একই ব্যাপার, এক্স লিখলে হয়ে গেল, একটা এস তো ঠিকই আছে, এখানে আবার যেটা ছিল লিখে দাও। বেশ, এই পর্যন্ত ক্লিয়ার সবার? এবার কি করবো দেখো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার যোগ করে নেবো, তার মানে যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে কি হবে টু এক্স স্কোয়ার। এবার এখানে কি হবে বলো, টু এক্স হয়ে যাবে। আবার এটার সাথে দেখো, এটার সাথে এটা গুণ করলে কত, দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স, আর ওয়ান গুণ করলে ওটাই হয় টু এক্সই হবে।
Two x
আর ওয়ানের স্কোয়ার কি ওয়ান, আর নিচে কি লিখবো বলো, যেটা ছিল সেটাই লিখো, এক্স স্কোয়ার।
plus x
বেশ, এবার এটা এদিকে যা আছে তা লিখে দাও, ইকুয়াল টু যা আছে লিখে দিলাম। এ পর্যন্ত সবার ক্লিয়ার? এবার দেখো, এবার কি করতে হবে, কোনা কোনি গুণ করতে হবে, এটার সাথে এইটার গুণ, এইটু এটার গুণ করতে হবে, এটার সাথে এটার গুণ করতে হবে। তো গুণ করো,
বারো দুই
তাহলে বারো, এরকম করে আমরা লিখে রাখতে পারি গুণ করার জন্য। বেশ, লিখে রাখলাম, এদিকেও লিখে রাখবো পঁচিশ এই X square plus X, okay, problem নেই। এবার এবার এটার সাথে এটা গুণ করবো, বারো এক্স স্কোয়ার মানে এটা দু বারো দুগুণা চব্বিশ হয়ে যাবে, চব্বিশ এক্স স্কোয়ার প্লাস আবার এটার সাথে গুণ করবো, এটার সাথে এভাবে গুণ করতে করতে যাবো, তাহলে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস এটার সাথে আবার চব্বিশ এক্স প্লাস বারো, এটাও আবার এরকম গুণ করে নেবো,
হ্যাঁ চব্বিশ চব্বিশ এক্স বারো পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স
পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, বুঝে গেছো, কারো প্রবলেম নেই। এইবার দেখো কি করব, এবার দেখো এই যে দেখো এখানে এক্স আছে, সব জায়গায় এক্স আছে, তো এক্সের ভ্যালুগুলোকে এই দিকে নিয়ে চলে আসতে হবে। এবার এটা আবার কী হবে, চব্বিশ এক্স স্কোয়ার, এর পাশেই লিখবো এটা, যেহেতু আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে, তাহলে এখানে কি ছিল প্লাস, তো এদিকে আসলে মাইনাস, বুঝা যাচ্ছে? বেশ, তারপরে এখানে আবার লিখো কত আছে, চব্বিশ এক্স, এখানে কি আছে মাইনাস পঁচিশ এক্স হবে, এইটা আবার এদিকে চলে এলো মাইনাস হয়ে গেল, আর এখানে বারো আছে প্লাস বারো লিখে দাও, is equal to zero. ওই দিক থেকে সবগুলোকে নিয়ে চলে এলাম, তো জিরো হয়ে গেল। এবার এটা সমাধান করো, দেখো এখানে চব্বিশ এক্স স্কোয়ার, এখানে পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে কী হবে লিখবো, মাইনাস এক্স স্কোয়ার লেখা যায় না, চব্বিশ থেকে পঁচিশ বাদ দিলে, আর বড় আগা এটা দেখো বিয়োগ করতে হবে, দুরকম চিহ্ন আছে এখানে কিছু নেই মানে প্লাস আছে, দুরকম চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, আর আগা সাইন কার বসে, যেটা বড় আছে তার আগা দিকে যেটা থাকবে সেটা বসবে, পঁচিশ বড় আছে তার আগে মাইনাস আছে মাইনাস বসলো, তেমনই এটাও হবে, এটাও কি হবে মাইনাস হবে,
হুম পঁচিশ।
তাহলে এক্স হবে। এবার এটা প্লাস লিখে দাও।
প্লাস বারো।
হ্যাঁ, এবার দেখো এই এখান থেকে এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এখানে প্লাস আছে, সবার কাছ থেকে মাইনাস টেনে নাও কমন, মানে মাইনাস কমন টেনে নিলাম, তাহলে কি হলো, এটা প্লাস, এই দুটো প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাসটা কোথায় গেল, এইখানে শূন্যর সাথে ভাগ হয়ে আবার শূন্য হয়ে গেল, বুঝতে পেরেছো কি?
এটা বুঝতে পারলাম।
হ্যাঁ, এখান থেকে মাইনাস কমন টেনে নিলাম, তাহলে মাইনাস থাকলে এখানে প্লাস হয়ে যায়, যেহেতু মাইনাস বাইরে টেনে নিয়েছি, এখান থেকেও মাইনাস টেনে নিয়েছি মানে প্লাস হয়ে গেল, আর এইটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। সোজা কথা, এখান থেকে এরকম মাইনাস কমন টেনেছি, এখান থেকে মাইনাস বাইরে নিয়ে নিয়েছি, তাহলে এবার এটা এরকম লিখে যাবে না, এখান থেকে মাইনাস নিয়েছি, এখান থেকে মাইনাস নিয়েছি, আর এখানে প্লাস ছিল, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যেত। এবার এই মাইনাসটা ওই দিকে যেয়ে ভাগ হয়ে যায়, মানে ওটা না দেখালেও চলবে, বুঝেছো? তাহলে আবার এই লাইনটা বাড়াতে হচ্ছে, তাহলে তাহলে কি হচ্ছে x square x minus twelve, এখানে প্লাস হবে ইজুকাল টু জিরো। এবার এবার কি করতে হবে, এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তো জায়গা এখানে শর্ট হয়ে গেল, আমরা ওইদিকে চলে যাই। তাহলে এটা কি করতে হবে,
এটা ডবল লেখা হয়ে গেল তো,
কোথায় ডবল লেখা হলো, x square plus x minus twelve, এইটা এটা মাইনাসের জন্য মাইনাসটা তাড়ানো, তুমি বুঝতে পারলে না তো, স্টেপ জাম্প করছিলাম। বেশ, তারপরে দেখো এবার এটাকে কি করতে হবে, এটাকে কি করতে হবে কি বলো, এবার এটাকে ভাঙো, বারোটাকে ভাঙো, বারোটা ভাঙলে কি হচ্ছে তিন চারে বারো, তাহলে এখানে চার থেকে তিন বাদ দিলে হয়ে যাবে এক্স, তাহলে এক্স স্কোয়ার, তাহলে four x minus three x, কেন তিন চারে বারো পেলাম না, তো এখানে একটা এক্স নিয়ে আসতে হবে। দেখো চারটা এক্স থেকে তিনটে এক্স বাদ দিলে একটা এক্স চলে আসছে, আবার প্লাসে আসছে মাইনাস বারো। এটাকে মিডল টার্ম ফ্যাক্টর অঙ্ক বলে। কত প্রথম দিন থেকে বলছি যে এরকম অঙ্ক হলে এগুলোকে ফ্যাক্টরাইজেশন করে বা উৎপাদক বিশ্লেষণ করে করতে। বারোকে ভাঙো, বারোকে ভাঙলে কত পাই, তিন চারে বারো পাই, তো চারটা এক্স থেকে তিনটে এক্স বাদ দিলাম মানে একটা এক্স ফিরে পেয়েছি এইভাবে। এবার এখান থেকে কমন নাও, কি কমন নেওয়া যায় বলো, এক্স কমন নেয়, তাহলে এক্স কমন নিলে কি হচ্ছে এক্স প্লাস ফোর, আর একবার কি এখান থেকে কি কমন নেবো, মাইনাস থ্রি কমন নেবো। দেখো এক্স প্লাস ফোর দুটো একই চলে এসছে, তার মানে অঙ্ক ঠিক আছে। তাহলে এবার কি হবে বলো, X plus four
plus four x minus three
x minus three is equal to zero হয়েছে। এবার দেখো বলেছিলাম দুটো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে এটাও জিরো এটাও জিরো, তাহলে এদিকে চলে আসো এক্স প্লাস ফোর একবার জিরো আর একবার কি এক্স মাইনাস থ্রি একবার জিরো, তাহলে এক্স is equal to কী হবে মাইনাস ফোর, আর এখানে কি হবে এক্স is equal to বলো থ্রি। নির্ণয় নির্ণয় সমাধান কী হবে বলো,
x is equal to minus four R x is equal to plus three,
x is equal to minus four R plus three,
not is equal to.
ওটা লিখে দাও x not is equal to zero minus one. বেশ, সবাই বুঝতে পেরেছ? এত সুন্দর অঙ্ক। এই অঙ্কগুলো থেকে এখানে এই চ্যাপ্টারে কটা অঙ্ক আছে, মানে কুড়িটা কুড়িটার মতো অঙ্ক আছে, তো এইখান থেকে মাধ্যমিকে তিন হান্ড্রেড পার্সেন্ট আসে। তো তিন পেতে গেলে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, এবং প্রতিদিন আমরা খুব কম অঙ্ক আপলোড করি, চারটা পাঁচটা করে বা তিনটে অঙ্ক করে আপলোড করি, তো যে কোনো ছাত্র ইজিলি এটা অ্যাডাপ্ট করতে পারে বা দেখতে পারে। মাধ্যমিক ছাত্রদের ক্ষেত্রে এত মানে ধীরে ধীরে অঙ্ক বোঝানো প্রসেসটা আমি অন্য কোথাও দেখিনি। তো তোমরা এটা সাবস্ক্রাইব করতে পারো এই চ্যানেলটি। চ্যানেলের নাম FORMULA LESS MATHS। কেউ যদি আমার সাথে মানে ডিরেক্ট মানে অফলাইনে পড়াশোনা করতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। Okay, thank you. Formula less math YouTube চ্যানেলে সুস্বাগতম। আজকে আমরা মাধ্যমিকের অঙ্ক কষে দেখি এক দশমিক দুই এর চার নম্বর সমাধান করি, এগারো নম্বর অঙ্কটি করব। তাহলে চলো দেখি অঙ্কটি কিভাবে করা যায়। তাহলে দেখো এখানে কি আছে, একবার অঙ্কটা দেখে নাও। A X plus B by A plus B X equal to কি আছে, C X plus D divided by C plus D X. দেখো তো এখানে কিছু করার নেই, এতগুলো আমরা অঙ্ক আগে দশটা করেছি, তো এইটার সাথে এইটার কোনাকুনি গুণ করো, এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটার গুণ করো, তাহলে এটার সাথে এটা গুণ করো আর এটার সাথে এটার গুণ করো, তাহলে কি হচ্ছে, তাহলে এ এক্স প্লাস বি আর এটার সাথে এটা যেহেতু ব্র্যাকেট কেটে নিতে হলো, যেহেতু গুণ করবো এখন তো ব্র্যাকেট নিতে হচ্ছে। তারপরে এখানে চলে আসে এই দিকটা কী হবে, C X D C X plus D আর এখানে A plus B X, A plus B X.
B X
বেশ, এইবার তাহলে দেখো তাহলে গুণ করতে হবে, এটার সাথে এটার গুণ করো, তাহলে A X C plus D X, আবার এটার সাথে এটার গুণ করো, এখানে কি আছে প্লাস, এইটার সাথে এইটুকুটার গুণ হলো, এটাকে একটা ধরেছি তাহলে একটা লিখে দিচ্ছি এখানে। এবার এ এক্স এর সাথে এটার গুণ হয়ে গেল, এবার প্লাস বি এর সাথে গুণ হবে। এবার এইরকমভাবে এই সমানের এই দিকেরটাও করতে হবে, তাহলে কি হবে C X A plus B X plus D কী হবে বলো, এ প্লাস বি এক্স। বেশ, বুঝতে পেরেছো সবাই? কিছু করিনি, এইটা একটা বুঝে নিলে ওই দিকটা বুঝবে, একই রকম যে গুণ করেছি। দেখো এই দিকটা দেখো, সি এক্স এর সাথে এটার গুণ হলো মানে এই পুরোটার, আবার ডি এর সাথে প্লাস ডি এর সাথে পুরোটা গুণ হলো। তবে এবার গুণ করব, তো গুণ করো এটার সাথে এটা গুণ করলে কি হচ্ছে এ সি এক্স। আচ্ছা এখানে একটা কথা বলা দরকার, আমরা লেটার ওয়াইজ লিখব, কেউ যদি লিখে সি এ এক্স তাও হবে, কিন্তু আমরা লেটার ওয়াইজ লিখবো। কেন লেটার ওয়াইজ লিখবো? আমাদের ইংরেজিতে আমরা যেরকম পড়েছি সেভাবে সেই লেটার ওয়াইজ লিখবো। আর এটার সাথে এটা গুণ করবো তাহলে কী হবে বলো, A D x square হবে।
A B X
দেখো এখানে একটা এক্স আর এখানে একটা, দুটো হয়ে যাবে। বেশ, তারপরে এখানে আবার বলো বিসি, তারপরে কি B D X.
C X
এবার ওইদিকে একই রকমভাবে করবো, তো করো ওইদিকে সি এ এক্স, তাহলে এ সি এক্স লিখবো, বললাম না লেটার ওয়াইজ লিখবো, তাহলে সুবিধা।
এবার C x,
এবার এখানে কি লিখবো? B x square, এখানে একটা এক্স আছে, এখানে একটা আছে, এক্স স্কোয়ার হয়ে গেল। এখানে কি লিখবো? এ ডি, ডি এ লিখলেও ভুল নয়, ঠিক আছে, কিন্তু কাটাকাটি আমরা যখন করবো তখন আমাদের খুঁজতে অসুবিধা হয়ে যাবে, তাই লেটার ওয়াইজ লিখবো। হয়ে গেল।
এই ডি এর ওপর বি এর ওপরে এক্স হবে, বি এর ওপরে স্কোয়ার হবে, যে দুটো বি আছে না,
এই দেখো, এই দেখো এটা বি।
ও
বেশ, তাহলে দেখো এবার এবার সবগুলোকে একদিকে নিয়ে আসি আমরা, বুঝেছো? দেখো এখানে কি কি কাটা যাচ্ছে, তাহলে সবগুলোকে একদিকে নিয়ে আসি। তাহলে এ সি এক্স, এটা এদিক যেটি আছে লিয়ে আস, লিখে দিই আমরা, প্লাস যা আছে লিখি, এই পর্যন্ত কিছু করিনি, এইটাকে আবার লিখলাম। এবার এদিকে দেখো সব প্লাস চিহ্ন আছে, এদিকে সব মাইনাস চিহ্ন চিহ্ন করে ঢুকে যাবে, তা মাইনাস চিহ্ন দাও, তাহলে এ সি এক্স, তারপরে কি বি সি মাইনাস হবে, বি সি এক্স স্কোয়ার, তারপরে কি হবে বলো?
Minus A D
A D
minus B D
minus B D
X is equal to zero, এদিকে আর কিছু নেই তো জিরো। এবার দেখি কাটাকাটি যায় কিনা, দেখো এখানে প্লাস এ সি এক্স আছে, এখানে দেখো মাইনাস এ সি এক্স, কেটে দাও, এখান থেকে কাটতে পারো, কোনো ব্যাপার নেই। আর কাটাকাটি যায় বিডিএক্স, দেখো এখানে বিডিএক্স, এখানে দেখো এখানে প্লাস বিডিএক্স আছে, এখানে মাইনাস বিডিএক্স আছে, তাহলে সহজ হয়ে গেল, চারটা কেটে গেল মানে চারটা আর থাকবে পড়ে, অনেক সহজ হয়ে গেল। এবার আবার লিখি বাকি যেটা থাকলো, এ ডি এক্স স্কোয়ার, এখানে বিসি এক্স স্কোয়ার আছে ওটা লিখি, minus B C X square plus B C, আর কি বাকি আছে একটা দেখো, এই যে minus A D is equal to zero. বুঝতে পেরেছ? শুধু লিখে দিলাম, বাকি যেটা ছিল এটা বাকি ছিল লিখে দিলাম, ওইটাকে এদিকে নিয়ে এলাম লিখে দিলাম। এইবার কি কি কমন নেওয়া যায় দেখো, কি কি কমন নেওয়া যায় দেখো।
minus
তাহলে এখানে দেখো এই এই দুটোর মধ্যে কি কমন আছে,
x x square
তো এক্স স্কোয়ার লিখে দাও, এক্স স্কোয়ার কমন আছে, এক্স স্কোয়ার লিখে দিলাম। একটু সাজাতে হবে, এভাবে করলে হবে না, ভুল দেখো কীভাবে করতে হবে। এখানে দেখো এডি আছে, এখানে এডি আছে, এই দুটোকে একসাথে নিয়ে আসো আর এই দুটোকে একসাথে নিয়ে আসো, তাহলে হবে, বুঝেছো? বিসি ওটাও করলেও হবে, কোনো ব্যাপার নাই। তাহলে এখানে এডি ছিল, এখানে বিসি ছিল, তাহলে এখান থেকেই করি। তাহলে এক্স স্কোয়ার কমন নিলাম, কি থাকলো পড়ে? এডি পড়ে থাকলো, বিসি হলো, ব্যাস ঠিক আছে। এখানে কি পড়ে থাকবে? মাইনাস কমন নাও, কারণ বিসিকে মাইনাস নিয়ে আসতে হবে এখানে, তো মাইনাস কমন নিলাম, মাইনাস ওয়ান কমন নাও, কেন? এই যে এখানে মাইনাস আছে তো মাইনাস নিয়ে আসতে হবে, তাহলে এটা প্লাস হয়ে গেল। এইটা আগে লিখে দিলাম, কারণ এই যে দেখো মাইনাসের সাথে ওয়ান ছিল না, এটা লিখে দিলাম। এবার মাইনাস বিসি, বুঝে গেল? দেখো এইটা মাইনাস আকারে কেন নিলাম, যে এইরকম সাজাতে হবে, দেখো সেজে গেছে। তারপরে তারপরে এবার কি লিখবো বলো? এক্স স্কোয়ার মাইনাস এটা ওয়ান, এইটাকে একটা লিখে দিলাম আর এই বাকিটা একটা লিখে দিলাম, বেশ। তাহলে দুটো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে যে কোনো এক দুটোই জিরো ধরতে পারি, তাহলে জিরো ধরো। তাহলে একবার এখানে ধরি, এখানে X square minus one is equal to zero, তাহলে এক্স is equal to কত বলো?
X is equal
X square is equal to one, X is equal to কী হবে?
One.
প্লাস মাইনাস ওয়ান, বুঝেছো? প্লাস মাইনাস ওয়ান হবে, কারণ এক্স স্কোয়ার থেকে আমরা ওয়ানের স্কোয়ার এক্স বের করতে পারলাম, প্লাস মাইনাস ওয়ান হবে। যখনই এরকম যাবো এক্স স্কোয়ার থেকে কোনো একটা একটা এক্স এক্সের ভ্যালু বের করবো, ওই প্লাস মাইনাস আকারে আসবে। আর এটাও is equal to একবার জিরো আমরা বলতে পারি। কি ছিল? এ ডি মাইনাস বিসি, এটা করার কোনো মানেই নাই, তো করে দেখি দাও বিসি হয়ে গেল। তো এবার এটা দেখো, তাহলে এক্স নির্ণয় সমাধান কি হবে? এক্স এর মানটা আমাদের দরকার, নির্ণয় সমাধান কি হবে বলো?
X is equal to plus minus one
X is equal to একবার প্লাস ওয়ান আর এক্স is equal to একবার মাইনাস ওয়ান, এভাবে করতে হবে অঙ্কগুলো, বুঝেছ?
one.
একটু ছোট এটা অঙ্ক, তিন নম্বর অঙ্ক আর মাধ্যমিকের অঙ্ক একটু কঠিন হবেই, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, ভিডিও বারবার দেখো, খুব আস্তে সুস্থে করাচ্ছি, মানে এক একটা অঙ্ক হয়তো সাত আট মিনিট করে লেগে যাচ্ছে, তো বুঝতেই পারছো কত আস্তে হচ্ছে। তোমরা এইভাবে প্র্যাকটিস করো, দেখবে ভালো করে পারবে। ওকে, তো FORMULA LESS MATHS ইউটিউব চ্যানেলে এবার কষে দেখি একের দুইয়ের চার সমাধান বারো নাম্বার যে অঙ্কটি আছে, চারের বারো, সেই সমাধানটি করবো। এই অঙ্কটা খুব ভালো অঙ্ক এবং একটু নতুন স্টাইলে অঙ্ক হবে। এখন যে স্টাইলে আগের অঙ্কগুলো হলো, আগের এগারোটা অঙ্ক, ওই থেকে স্টাইল ছেড়ে অন্য স্টাইল হবে। এবং আমি অনেক জায়গায় এই অঙ্কগুলো দেখেছি, কিন্তু এই স্টাইলে অনেকে করায়নি, করার সাহসও পায়নি। দেখো কত সহজ হয়ে যায় অঙ্কটা। এবং তোমাদের যারা কোচিংয়ে বা যেখানে পড়াই, তোমরা দেখবে অন্যরকমভাবে করাচ্ছে, একটু কঠিন মনে হবে, এটা দেখো খুব সহজ। তাহলে কি এখানে বুঝবো কি করে, কি ধরতে হবে? তাহলে দেখো এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, এইটা হচ্ছে কি বলো তোমার লব আছে আর এটা আছে কি হর, যদি যখন এই রকম থাকে একই রকম থাকবে, লব আর হরে একই রকম থাকবে, তখন আমরা ওইটাকে কিছু একটা ধরে নেব। তো এটা কি লিখবো, অঙ্কের মধ্যেই শুরু হলো, ধরি শব্দটা লিখে এইটাকে আমরা কিছু একটা ধরে নেব। টু এক্স প্লাস ওয়ানটা হচ্ছে ধরে নিলাম এ ধরে নিলাম, এখানে যে কোনো তুমি অক্ষর ধরতে পারো, অনেক সময় এম ধরাটা ভালো লাগে, তো এ ধরে নিলাম।
A
তাহলে কি লিখবো,
ধরে রয়ে ফোঁটা
তো এই ধরি যে এটা হয়ে গেল, তাহলে two x plus one is equal to a লিখে নিলাম। বেশ, এইবার তাহলে এ প্লাস কী হবে, এখানে এ বসালাম, three by is equal to four.
A
কত সহজ লাগছে দেখো। এবার কি করতে হবে, এটা এবারে কিছু নেই মানে আগের মতো চলো, এটাকে ওয়ান ধরে নাও, নিচে কি আছে ওয়ান আছে, তাহলে লসাগু করো, লসাগু করলে কি হচ্ছে বলো,
A
এ লসাগু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি আছে ওয়ান আছে, তাহলে এর সাথে ওয়ানের ভাগ করলে একে ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে, এই ভাগফল পাওয়া যায়, তার মানে এর সাথে এর গুণ হয়ে যাবে, তাহলে কি হবে A square.
A square
এবার এখানে দেখো এ ভাগ মিলে গেছে, তাহলে ওয়ান আছে, ওয়ানের সাথে তিনের গুণ করলে তিনই হবে। বেশ, ইজুকাল টু কত four.
four
এবার যেমন আগে যে এটার সাথে এটার গুণ, এটার সাথে নিচে কিছু নেই মানে ওয়ান আছে ধরে নিতে হবে, এটার সাথে এটার গুণ, তাহলে কি হচ্ছে বলো, তাহলে এটার সাথে এটা গুণ হলে কি হবে
A square plus three
একই থাকবে, ওয়ানের ওয়ান দিয়ে যাই গুণ করো না কেন সেটাই থাকবে, আর এখানে কি হবে ফোর এ হয়ে যাবে। বেশ, এবার এবার এটাকে এইদিকে নিয়ে আসবো, এই প্লাস ফোরটাকে আগের মতোই অঙ্ক করতে হবে, শুধু ওই এত বড়কে না করে ছোট্ট করে লিখলাম, ইজুকাল টু জিরো হয়ে যাবে। এটাকে এদিকে প্লাস ছিল, প্লাস ফোর এ ছিল, এদিকে নিয়ে এলাম মাইনাস ফোর এ এলো। এবার এইটাকে তাহলে আবার আগের মতো অঙ্ক করতে হবে, কি করতে হবে, তিনকে ভাঙতে হবে, তিনকে কি করে ভাঙা যায়, তিন এককে তিন, এটাকে চার নিয়ে আসতে হবে, কীভাবে চার নিয়ে আসবো বলো,
তিন plus one
হ্যাঁ থ্রি এ মাইনাস এ, মানে দেখো এখানে একটা minus three a minus a is equal to মিলে তো মাইনাস ফোর এ হয়, তাহলে এই দুটো মিলিয়ে ফোর এ হয়ে যাচ্ছে, তাহলে বেশি লেখা হয়নি, ঠিকঠাক লেখা আছে, তাহলে ইজুকাল টু জিরো। এবার এর মধ্যে কমন না, দেখো এই দুটোর মধ্যে কি কমন নেওয়া যায়, এ কমন নেওয়া যায়, তাহলে পড়ে থাকলো কি এ মাইনাস থ্রি। এখানে কি কমন নেওয়া যায়, মাইনাস কমন নেওয়া যায়, মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, তাহলে এটা ঘুরে আসবে আবার। তাহলে দেখো আমরা এবার এটা কি করব, এটা ইকুয়াল এটা যেমন করেছি, এটা দুটো আছে এখানে, তো এটা একটা কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো কি এ মাইনাস ওয়ান পড়ে থাকলো, তো ওটা হয়ে গেল ইজুকাল টু কী হবে জিরো। তাহলে এবার এবার আমরা জানি দুটো রাশির যদি গুণফল হয় জিরো হয়, তাহলে দুটোইকে আমরা জিরো ধরতে পারি, তাহলে জিরো ধরে নাও এখানে, তাহলে কী হবে এ মাইনাস ওয়ান Is equal to একবার জিরো আর একবার কি a minus three is equal to একবার জিরো। বেশ, তাহলে কী হবে এখানে এ is equal to কত হচ্ছে ওয়ান, আর এখানে এ is equal to কত হচ্ছে থ্রি। এবার আমরা এ আকারে যদি মান লিখি তো আমাদের ভুল হয়ে যাবে। কেন? আমরা এক্স আকারে দিয়েছি আর আমরা এ আকারে লিখছি, এ এর মান এত, তো লিখতে পারবো না। তখন কি করতে হবে, এখানে লিখতে হবে এ এর মান বসিয়ে পায়, মান বসিয়ে পায়। কি এর মান বসিয়ে পাই? এই যে এ is equal to কি ছিল এটা, এ সমান কত ধরেছি ওটা এর জায়গায়, তাহলে এটা এবারে বসিয়ে দেবো। তাহলে টু এক্স প্লাস ওয়ান, এই যে এর জায়গায় এটা বসালাম, is equal to এ ওয়ানটা ছিল ওয়ান বসিয়ে দিলাম। বুঝেছো? বুঝলে বুঝতে পেরেছি কিনা? দেখো এখানে এ সমান কি ধরেছিলাম টু এক্স প্লাস ওয়ান, তো টু এক্স প্লাস ওয়ান হয়ে গেল। এবার সমাধান করো, তাহলে এই এটাকে ওইদিকে নিয়ে যাবো, এটা ওইদিকে নিয়ে যাবো, ওয়ানটাকে ওইদিকে নিয়ে যাবো, তাহলে মাইনাস ওয়ান হবে। এবার two x is equal to কী হবে জিরো, তাহলে এক্স is equal to কী হবে জিরোই হবে, কারণ জিরোকে যাই দিয়ে ভাগ করো না কেন সেটাই জিরোই হয়, তো হয়ে গেল। এবার এখানেও তাই, এক্স is equal to এখানে বসাবো কত
Two x plus one.
two x plus one is equal to কত লিখবো থ্রি, এই জায়গাটাতে এর জায়গায় বসিয়ে দিন, তাহলে আবার ওটা ওইদিকে যাবে, তাহলে সমান থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে বলো x two x is equal to two, তাহলে এক্স is equal to কত হবে ভাগ হয়ে যাবে টু বাই টু, মানে কাটাকাটি হয়ে গেল, তাহলে কি ওয়ান থাকছে, তাহলে x is equal to one. এইবার দেখো এক্সের আকারে আমরা রেজাল্ট পেয়ে গেলাম। এবার লিখতে পারবো নির্ণয় সমাধান কি হবে, এক্স is equal to একবার জিরো একবার x is equal to one, হয়ে গেল উত্তর। তাহলে এইভাবে করতে হবে। তাহলে আর একবার বলে দিই কীভাবে অঙ্কটা হলো। যখনই এরকম থাকবে একটা নিচে একটা উপরে এরকম আছে, তখনই আমরা তাকে এ এম ইংরেজি অক্ষর ধরে নিতে পারি, এটা বাদ দিয়ে এক্স আছে তো এক্স বাদ দিয়ে, যেটা থাকবে সেটা বাদ দিয়ে দিয়ে এরকম করে সমাধান করবো। সমাধানটা অনেক ছোট হয়ে গেল। তারপরে এইভাবে সমাধান করার পরে এইখানে আবার যখন এ is equal to one পেলাম, a is equal to three পেলাম, এইটুকু পর্যন্ত আগে থেকে আমরা শিখছি। এবার নতুন কি, যে এই যে এর মানটা আমরা এখানে ধরেছিলাম যে two x is equal to one, তো এর মানটা তো এখানে বসাতে হবে, তাহলে এ is equal to যে এর সমান যেটা এটা ধরেছি, তো এর জায়গায় এটা বসে যাবে নিশ্চিত। এবার এখান থেকে এক্স এর মান বের করো, এই সিমিলারলি বা সেমভাবে এইভাবে করতে হবে। তো ওকে, এই আজকে এই পর্যন্ত। Formula less math ইউটিউব চ্যানেলে এইরকম তোমরা প্রতিনিয়ত অঙ্ক পেতেই থাকবে এবং বিশেষ করে মাধ্যমিকের ছাত্ররা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং আস্তে আস্তে আমি নাইন বা এইটের অঙ্ক দেবো, এবং জব সেকারদের তো অঙ্ক দিতেই থাকি। আজকে যেরকম অঙ্ক আছে, যারা চাকরির পরীক্ষার্থী তাদের অঙ্ক আজকে আমার ক্লাস আছে, তো ওদের রবিবার করে, আজ রবিবার তো ক্লাস আছে, সেই রকম ভিডিও আপলোড হবে আজকেও চাকরির পরীক্ষার্থীদের জন্য। Okay, thank you.